আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এস এ বাংলা নিউজ অনলাইনের রাতের বাংলাদেশে। আপনাদের সাথে রয়েছি আমি ইসরা জাহান দীপা। শুরুতেই সংবাদ শিরোনাম। সুনামগঞ্জের বিভিন্ন সীমান্তে বিপুল পরিমাণ ভারতীয় মদ আটক। কমিটি গঠন ও পূর্বাচল প্রেস ক্লাবের আনুষ্ঠানিক উদ্বোধন। হিলিতে শূন্যরেখায় আন্তর্জাতিক কাস্টমস দিবসে দুদেশের ভ্রাতৃত্ব বজায় রাখার লক্ষ্যে মিষ্টি বিতরণ করেন। ফুটবল মার্কা প্রতীক নিয়ে বাহেরচর গ্রামে নির্বাচনী প্রচারণা করলেন আবু কায়েস শিকদার। সুনামগঞ্জের সীমান্ত এলাকায় পৃথক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় মদ জব্দ করেছে বিজিবি। কুমড়ো বড়ি তৈরিতে ব্যস্ত নড়াইলের নারীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত সংবাদ। সুনামগঞ্জের বিভিন্ন সীমান্তে বিপুল পরিমাণ ভারতীয় মদ আটক। দোয়ারাবাজার প্রতিনিধি এমডি ফারুক মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
গত 24 জানুয়ারি থেকে 25 জানুয়ারি 2026 ইং 9টা 45 ঘটিকা থেকে 4টা 30 ঘটিকা পর্যন্ত অভিযান পরিচালনা করে সুনামগঞ্জ ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকার সুনামগঞ্জ সদর উপজেলাধীন 1 নং জাহাঙ্গীরনগর ইউনিয়নের মালিকবিহীন অবস্থায় নারায়ণতলা বিওপি কর্তৃক সীমান্ত পিলার 1212/7S হতে আনুমানিক 150 গজ বাংলাদেশের অভ্যন্তরে শহীদ মিনার নামক স্থান হতে 85 বোতল ভারতীয় মদ আটক করে, যার সিজার মূল্য 1,27,500 টাকা। এছাড়াও বিশ্বম্ভরপুর উপজেলাধীন 3 নং ধনপুর ইউনিয়নে মালিকবিহীন অবস্থায় মাছিমপুর বিওপি কর্তৃক সীমান্ত পিলার 1208/4S হতে আনুমানিক 200 গজ বাংলাদেশের অভ্যন্তরে সোনাতলা নামক স্থান হতে 95 বোতল ভারতীয় মদ আটক করে, যার সিজার মূল্য 1,42,500 টাকা। সর্বমোট আটককৃত মদ 180 বোতল এবং সিজার মূল্য 2,70,000 টাকা। এ ব্যাপারে অধিনায়ক সুনামগঞ্জ ব্যাটালিয়ন বলেন, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। আটককৃত ভারতীয় মদ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুনামগঞ্জে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
কমিটি গঠন ও পূর্বাচল প্রেস ক্লাবের আনুষ্ঠানিক উদ্বোধন। রূপগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাইনুল ইসলামের পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত।
সত্যের পক্ষে সাংবাদিকতার শক্তি, এই প্রত্যয়কে সামনে রেখে সুনামগঞ্জের রূপগঞ্জ উপজেলার পূর্বাচল প্রেস ক্লাবের আনুষ্ঠানিক উদ্বোধন এবং 36 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়েছে। সোমবার দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পূর্বাচল সিশেল পার্ক রিসোর্ট প্রেস ক্লাবটির শুভযাত্রা শুরু হয়। অনুষ্ঠানে অতিথিবৃন্দ নবগঠিত কার্যনির্বাহী কমিটির নাম ঘোষণা করেন। এতে সময় টিভির সাংবাদিক মোহাম্মদ রাশিদুল ইসলাম সভাপতি এবং দেশ টিভির সাংবাদিক রাসেল মাহমুদ সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। কমিটির অন্যান্য গুরুত্বপূর্ণ পদে নির্বাচিতরা হলেন সিনিয়র সহ-সভাপতি এম.এস. ডালিম, সহ-সভাপতি জাগো নিউজ 24 এর সাংবাদিক নাজমুল হুদা ও ডেইলি অবজারভারের সাংবাদিক সাহেল মাহমুদ, সহ সাধারণ সম্পাদক একুশে টিভির সাংবাদিক রবিউল ইসলাম, সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন বৈশাখী টিভির সাংবাদিক আতাউর রহমান সানি, সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে রয়েছেন বাংলা টিভির সোহেল কিরণ, এটিএন বাংলার রাজু আহমেদ এবং সকালের সময় এর আনিসুর রহমান। এছাড়া অর্থ সম্পাদক স্বপন মিয়া, দপ্তর সম্পাদক বাংলাদেশ খবরের সাংবাদিক নূরে আলম ভূঁইয়া আকাশ, সাহিত্য সম্পাদক মহিউদ্দিন মিয়া, সাংস্কৃতিক সম্পাদক রিজভী আহমেদ এনামুল, সহ সাংস্কৃতিক সম্পাদক সোহেল মিয়া, সমাজ কল্যাণ সম্পাদক সোহেল কবির, প্রচার সম্পাদক শাওন গাজী, ক্রীড়া সম্পাদক শরীফ ভূঁইয়া, প্রকাশনা সম্পাদক সাজিদুর রহমান, ধর্ম সম্পাদক মোহাম্মদ হাফেজ মোমেন, সহ ধর্ম সম্পাদক হাবিবুর রহমান, আইন সম্পাদক নূর আলম, স্বাস্থ্য সম্পাদক মোহাম্মদ মাইনুল ইসলাম দায়িত্ব পান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানবকণ্ঠের সিইও সৌরভ হাসান সজীব, পূর্বাচল প্রেস ক্লাবের উপদেষ্টা হানিফ মোল্লা, দৈনিক জনকণ্ঠের ডেপুটি চিফ রিপোর্টার ইসরাফিল ফরাজি, সময় টিভির জ্যেষ্ঠ বার্তাকক্ষ সম্পাদক তৌফিক মাহমুদ, এটিএন বাংলার অনলাইন ও ডিজিটাল নিউজ এডিটর আল ইমরান, রূপগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক সাত্তার আলী হোসেন, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এম.এ. মোমেন সহ বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক নেতৃবৃন্দ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালের কণ্ঠের সাংবাদিক আহমেদ রাসেল, যমুনা টিভির সাংবাদিক জয়নাল আবেদিন জয়, একাত্তর টিভির সাংবাদিক রিয়াজ হোসেন, জি টিভির সাংবাদিক আশিকুর রহমান হান্নান, বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক জাহাঙ্গীর আলম হানিফ সহ দেশের বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, পূর্বাচল প্রেস ক্লাব স্থানীয় সাংবাদিকদের জন্য একটি পেশাদার, নিরপেক্ষ ও ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন, সাংবাদিকদের অধিকার রক্ষা ও সামাজিক উন্নয়নে ক্লাবটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ রাশিদুল ইসলাম বলেন, সাংবাদিকদের ঐক্য আমাদের সবচেয়ে বড় শক্তি। পেশাদারিত্ব, নৈতিকতা ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনই হবে পূর্বাচল প্রেস ক্লাবের মূল লক্ষ্য। সাধারণ সম্পাদক রাসেল মাহমুদ বলেন, স্থানীয় সমস্যা, জনস্বার্থ ও উন্নয়নমূলক বিষয়গুলো গণমাধ্যম তুলে ধরতে পূর্বাচল প্রেস ক্লাব দায়িত্বশীল ও সক্রিয় ভূমিকা পালন করবে। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে উদ্বোধনী আয়োজনের সমাপ্তি ঘটে। স্থানীয় সাংবাদিকরা পূর্বাচল প্রেস ক্লাবের এই যাত্রাকে স্বাগত জানিয়ে একে সাংবাদিকদের জন্য একটি নতুন দিগন্ত হিসেবে অভিহিত করেন।
হিলিতে শূন্য রেখায় আন্তর্জাতিক কাস্টমস দিবসে দুদেশের ভ্রাতৃত্ব বজায় রাখার লক্ষ্যে মিষ্টি বিতরণ করেন। দিনাজপুর হিলি প্রতিনিধি মোহাম্মদ মাহবুব মেজরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আজ সোমবার সকাল 11টায় দিনাজপুরের হিলি সীমান্তের 285/11S পিলারের জন্য রেখায় আন্তর্জাতিক কাস্টমস দিবস স্মরণে ভারত বাংলাদেশ উভয় দেশের ভ্রাতৃত্ব বজায় রাখার লক্ষ্যে বাংলা হিলি কাস্টমস ভারতের কাস্টমস কর্তৃপক্ষ হিলি সীমান্তের শূন্য রেখেই এই মিষ্টি বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাংলাদেশের পক্ষে হিলি কাস্টমস শুল্ক স্টেশনের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ শাহাবুদ্দিন মজুমদার, রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ আজিজুল ইসলাম, সহকারী রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ আমির হামজা রাজু, মোহাম্মদ আব্দুর রউফ, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ মাহফিদুল হাসান, মোসাম্মদ নাসরিন সুলতানা, মাজহারুল হক সহ অনেকেই। হিলি immigration officer in charge Mohammad Arif Hossain, Joypurhat 20 border guard ব্যাটালিয়নের অধীনস্থ হিলি সিপি ক্যাম্পের কোম্পানি কমান্ডার মোহাম্মদ মীর হোসেন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে পার্শ্ববর্তী দেশ ভারতের হিলি customs inspector Abhishek Kumar, Hili immigration OC Nishad বাবু সহ ভারতের হিলি কাস্টমসের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী এবং বিএসএফ সদস্য সহ অনেকেই উপস্থিত ছিলেন।
ফুটবল মার্কা প্রতীক নিয়ে বাহেরচর গ্রামে নির্বাচনী প্রচারণা করলেন আবু কায়েস শিকদার। বাঞ্ছারাম প্রতিনিধি মোহাম্মদ মেহেদী হাসান মেহেরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ফুটবল মার্কা প্রতীক নিয়ে নির্বাচনী প্রচারণা করে যাচ্ছেন আবু কায়েস শিকদার। সোমবার বিকেলে উপজেলার কানাইনগর ফেরিঘাট ও মানিকপুর ইউনিয়নের বাহেরচর গ্রামে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে সাধারণ মানুষের ধারে গিয়ে লিফলেট বিতরণের মাধ্যমে এই প্রচারণা করলেন আবু কায়েস শিকদার। প্রচারণা করে এক পর্যায়ে তিনি বাহেরচর উত্তরপাড়া মসজিদ মাঠে এক সংক্ষিপ্ত জনসভা করেন। এ সময় বক্তব্যে তিনি বলেন, আমি বাঞ্ছারামপুরের আপামর জনগণকে সঙ্গে নিয়ে কাজ করতে চাই। আল্লাহর রহমতে আমার টাকা পয়সা আছে, আমি টাকা কামানোর জন্য আসি নাই। বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি এবং বাঞ্ছারামপুরের যোগাযোগ ব্যবস্থার সার্বিক উন্নয়নই হবে আমার প্রথম পদক্ষেপ। তিনি আরও বলেন, শিক্ষা ও সংস্কৃতির সমন্বয়ে মাদকামুক্ত বাঞ্ছারামপুর গড়ে তুলে আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর ও বাসযোগ্য জনপদ উপহার দিতে চাই। এ সময় তিনি দল মত নির্বিশেষে সকলকে ফুটবল মার্কা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর সদর ইউনিয়নের মনাইখালী গ্রামের মেম্বার জসিম শিকদার, শাহাবুদ্দিন সরকার, হাসান মিয়া, সবুজ মিয়া ও সোহাগ মিয়া সহ ইউনিয়ন ও ওয়ার্ডের নেতৃবৃন্দগণ।
সুনামগঞ্জের সীমান্ত এলাকায় পৃথক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় মদ জব্দ করেছে। সুনামগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম সোহাগের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
গত 2 দিন ব্যাপী অভিযানে সদর ও বিশ্বম্ভরপুর উপজেলার পৃথক স্থান থেকে এসব মাদকদ্রব্য উদ্ধার করা হয়। আজ সোমবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন সুনামগঞ্জ ব্যাটালিয়ন 28 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria কাদের। তিনি জানান, সুনামগঞ্জ ব্যাটালিয়ন 28 বিজিবির দায়িত্বপূর্ণ এলাকায় নারায়ণতলা ও মাছিমপুর বিওপির পৃথক অভিযানে 180 বোতল ভারতীয় মদ জব্দ করা হয়েছে, যার আনুমানিক সিজার মূল্য প্রায় 2,70,000 টাকা। এদিকে জব্দকৃত এসব ভারতীয় মদ সুনামগঞ্জের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে জমা করা হয়েছে বলেও জানান বিজিবির এই কর্মকর্তা।
কুমড়ো বড়ি তৈরিতে ব্যস্ত নড়াইলের নারীরা। নড়াইল প্রতিনিধি মোহাম্মদ জান্নাতুল বিশ্বাসের পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত।
শীতের আমেজ সাথে নিয়ে আসে নানা রকম ঐতিহ্যবাহী খাবার। তার মধ্যে একটি হলো কুমড়ো বড়ি, যা তরকারির একটি মুখরোচক খাদ্য। তরকারির স্বাদকে ভিন্ন মাত্রায় নিয়ে যেতে কুমড়ো বড়ি অতুলনীয়। কুমড়ো বড়ি তৈরির উপযুক্ত সময় শীতকাল। নড়াইলের হাটবাড়িয়া গ্রামে এখন কুমড়ো বড়ি তৈরিতে ব্যস্ত সময় পার করছেন গ্রামের নারীরা। এই ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি বাড়তি আয়ের উৎস হিসেবেও গুরুত্ব পাচ্ছে এই কুমড়ো বড়ি।
আমরা ব্যবসা করি 10 থেকে 12 জন। আমরা 30 বছর কুমড়োর বড়ি বানাচ্ছি। এগুলো হচ্ছে অনেকেই মানে লোক, গ্রামের লোক যারা খায় তারা প্রত্যেকে 1 কেজি 2 কেজি করে ভাঙায়। আমরা অনেক ব্যবসা করি, আমরা 15-20 কেজি ভাঙাই। আমরা হচ্ছে প্রতিদিন ডাল, ধরুন আগের দিন রাত্রের বেলা ডাল ভিজিয়ে রাখি জল দিয়ে, পরের দিনকে ডাল হচ্ছে সেকে ওগুলো ধুয়ে ভাঙাই। ভাঙানোর পরে আমরা ছাদে নিয়ে যাই, নিয়ে যাওয়ার সময় বড়ি কাটি, কাটার পরে ওগুলো হচ্ছে কালকে দেওয়ার পরে আজকে আবার ওইগুলো উঠাতে হবে, উঠে শুকাতে হবে, শুকায়ে বাজারে নিয়ে বিক্রি করতে হবে। বিক্রি করার পরে ওগুলো 300 টাকা কেজি প্রতি বিক্রি হয়। আর হচ্ছে এমনি পাইকারি যদি যেগুলো আমরা দিই ওগুলো একটু কম ছাড়ি, 250 টাকায় ছেড়ে দিই। তারপরে ব্যবসা ধরেন প্রতিদিনই তো দেওয়া লাগে, রোদ্দুর কম বেশি থাকে তার ভিতরে। যদি ডালের দাম কম থাকে আমাদের লাভ বেশি হয়, আর বেশি থাকলে একটু লাভ কম হয়।
কুমড়ো বড়ি তৈরির প্রধান উপকরণ মশকলাইয়ের ডাল আর চাল কুমড়ো। রাতে ভেজানো ডাল মেশিনে ভাঙিয়ে সেই ডালে পানি, চাল কুমড়া ও অন্যান্য মশলা মিশিয়ে তৈরি করা হয় এই বড়ি। টিনের চালে ও কাপড়ে গুটি গুটি করে এই কুমড়ো বড়ি দেয়া হয়। নরম অবস্থায় এগুলো পাতলা কাপড়ে ও মাচায় সারি সারি করে রোদে রাখা হয় শুকানোর জন্য। বর্ষাকালে বাদে বাকি মাসগুলোতে কম বেশি কুমড়ো বড়ি তৈরি করা হয়।
জলে দিয়ে তারপর রাত্রি শোয়ার সময় ভিজাই দিতে সকালবেলা ধুই, তারপরে বাঙাই, তারপরে কুমড়ো ধুয়ে এনে ওই ডালের মধ্যে স্যাঁতকায়ে সেই ডাল নিয়ে এসে এই জায়গায় বড়ি কাটি। বড়ি 3 দিন শুকোতে লাগে। বিক্রি পাইকারি করি 300 টাকা, বেশি থাকে না, ওই 20 টাকা 30 টাকা এরম থাকে। তারপর যাওয়ার খরচ আছে না এনতে বাজারে, কত থাকে, বেশি থাকে না। ওই 3-4 কেজি দিই, হয়তো থাকে, হয়তো শখানেক থাকে, খরচ খরচা বাদ দিয়ে।
দিই মাসকলাই দিই, দিয়ে এগুলো বানাই। এগুলো হচ্ছে বুটি একটু স্বাদ বেশি আসে, তাই জন্য লোকে বলে কি ওই মাসকলাইয়ের ভিতরে একটু বুট দিলে স্বাদ হবে, বুট আর মাসকলাই দিয়ে বানাই। আর এমনি অন্য লোকেও বললে যে কুমড়ো দিয়ে খাবে, তারা এমনি বিদেশ পাঠাবে, সেগুলো শুধু কুমড়ো আর মাসকলাই দিই, ওর ভিতরে আর কিছু দিই না। মানে লোকের পরে ডিপেন্ড করে কাজ, তারা যা বলবে আমরা সেইভাবে দেবো। 15 কেজি 10 কেজি করে তো প্রতিদিনই আমরা বিক্রি করি, প্রতিনিয়মিত আমরা 10-15 কেজি বিক্রি করি। তাহলে মাস দিই আমরা, 8 মাস পরে ওই সিজন চলে যায়।
ডাউল ভাঙায় নিয়ে যায়, তারা বাসায় বড়ি দেয়। আমাদের এখান থেকে অনেকে যারা ব্যবসা করে তারা বড়ি ডাউল ভাঙায় বড়ি দেয়। এই ডাউল দিয়ে বড়ি দিয়ে অনেকে ঢাকায়, বাইরে, এদিকে ওদিকে অনেক জায়গায় পাঠায় এবং কেজিতে 20 টাকা করে আমরা নিই। লাভবান হই স্বাভাবিক। অনেকেই এই মেশিন তৈরি করেছে, একটা একটা থেকে অনেকেই মেশিন, অনেক মেশিন হয়েছে অনেক। এলাকার সবাই ডাউল বড়ি দেয়। এই বড়ি দেশ বিদেশে অনেকে দূরেও যায়, ঢাকা, খুলনা, চট্টগ্রামেও এই বড়ি অনেক জায়গা তৈরি হয়ে যায়।
আমি নড়াইল পৌর এলাকার বখালি এলাকা থেকে এই হাটবাড়িয়াতে আসছি। আমি শুনছি যে এখানে ঘরোয়া পরিবেশে কুমড়া বড়ি তৈরি হয় এবং খেতেও নাকি সুস্বাদু, সেটা শুনেই আমি আসছি। তো আমি এসে এখানে যা দেখলাম যে এখানে আসলে এই ঘরোয়া পরিবেশে খুব পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আমাদের এখানকার যে মাসাসি মহিলারা আছে ওনারা কুমড়ো বড়ি তৈরি করতেছে, দেখেও আসলে আমার খুব ভালো লেগেছে। তাই আমি এখান থেকে আজকে 5 কেজি কুমড়া বড়ি নিয়ে যাচ্ছি আমার পরিবারের জন্য। যদি খেয়ে দেখি, আশা করি ভালো হবে। যদি লাগে পরে আবার এসে নিয়ে যাবো। আর এরা প্রতি কেজি 300 টাকা করে ধরছে।
আসলে এই হাটবাড়ি আর কুমড়ো বড়ি তৈরির কথা অনেক শুনেছি আমি, এই কারণে অন্তত মুলিয়া থেকে এখানে আসা, এসে এখানে মহিলারা বানালো সেটাও দেখলাম, আসলে ভালোই লাগছে। 2 কেজি নিলাম, 300 টাকা করে কেজি নিলাম।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।